নমস্কার বন্ধুরা, Neelima's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আজ আমি নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, আমলকির ক্যান্ডি। আমলকি আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। আমলকি অনেক কিছুভাবেই তৈরি করে খাওয়া যায়, যেমন কি আমলকির আচার, আমলকির চাটনি, রস, মোরব্বা, ক্যান্ডি, জেলি, জ্যাম, অনেক কিছুভাবেই খাওয়া। আজ আমি তৈরি করব আমলকির ক্যান্ডি। 500 গ্রাম আমলকি নিয়েছি বড় সাইজের। এটাকে আমি স্টিম করে নেব। তার জন্য একটা পাত্রে জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে জলটা গরম করে নিচ্ছি। জল ফুটে উঠেছে। এর ওপরেই আমি আমলকিগুলো দিয়ে দেব। এইভাবে আমলকি সেদ্ধ করলে আমলকির পুষ্টিগুণ বজায় থাকে। ঢাকনাটা ঢেকে দিয়ে 10 মিনিট মতো স্টিম করে নেব। একবার চেক করে দেখে নিচ্ছি আমলকিগুলো সেদ্ধ হয়েছে কি না। আমলকিগুলো ফেটে যায়নি, তাই আমি 5 মিনিট মতো আবার ঢাকা দিয়ে ঢেকে দিলাম। ঢাকা খুলে দেখে নিচ্ছি আমলকিগুলো ফেটে গেছে। আমলকিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। রেখে আমলকিগুলো ঠান্ডা হতে দেব। এখানে আমি 300 গ্রাম মতো ধাগা মিশ্রি নিয়েছি। ধাগা মিশ্রি আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। মিশ্রিগুলো আমি ঠুকে ঠুকে ভেঙে নিচ্ছি, আর ভেতর থেকে একটা সুতো বেরোবে, সুতোটা বের করে ফেলে দিতে হবে। দেখুন সুতোটা বেরিয়ে এসছে। সবগুলো থেকে এইভাবে সুতোগুলো বের করে নেব। মিশ্রিগুলো আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এইভাবে ছোট ছোট টুকরো করে নিলে গুঁড়ো করতে সুবিধে হবে। আমি গ্রাইন্ডিং জারে দিয়ে দিয়েছি আর এটাকে গুঁড়ো করে নেব। ফাইন পাউডার হয়ে গেছে দেখুন। আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে। এর ভেতর থেকে বীজটা বের করে ফেলে দিতে হবে আর ছোট ছোট করে ছাড়িয়ে নিতে হবে। পুরো আমলকিগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। একটা আমি কাঁচের বোল নিয়ে নিয়েছি। পুরো আমলকিগুলো বোলের মধ্যে দিয়ে দেব। পুরো আমলকিটা আমি নিয়ে নিয়ে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর স্বাদ মতো লবণ দিচ্ছি। আর পুরো মিশ্রি গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এইভাবে চিনি দিয়েও করতে পারেন বা গুড় দিয়েও করতে পারেন। আমি এইভাবে গুড় দিয়েও তৈরি করেছি। আর 2 চামচ মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে কালারটা খুব সুন্দর হয়। ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমলকিটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুদিনের জন্য। আর দুদিন যখন ঢাকা থাকবে তখন মাঝে মধ্যে একবার করে নেড়ে নিতে হবে। দুদিন পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমলকির কালারটাও খুব সুন্দর আছে আর আমলকির মধ্যে রসটাও ঢুকে গেছে। এইভাবে আমি একটা ছাঁকনার সাহায্যে আমলকির রসটা ছেঁকে নিচ্ছি। পুরো রসটা এইভাবে বের করে নিতে হবে। আমলকির রসটা বেরিয়ে গেছে। আর দুটো থালা নিয়েছি, আমলকিগুলো একটা একটা করে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর দুদিন আমি রোদ্দুরে শুকোনোর জন্য বাইরে রেখে দেব। এই আমলকির রসটা আমি ফেলে দেব না, এটা ফ্রিজে রেখে সকালবেলা এক গ্লাস জলে 2 চামচ করে দিয়ে শরবতের মতো করে খাওয়া যাবে। এর মধ্যে প্রচুর ভিটামিন আছে। আমলকির ক্যান্ডিগুলো শুকিয়ে গেছে, দুদিন রোদ্দুরে রেখেছিলাম। এর মধ্যে আমি 2 চামচ মিশ্রির গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে আমলকির মধ্যে মিশ্রির গুঁড়োগুলো মিশিয়ে নেব। এইভাবে মিশ্রির গুঁড়ো আমলকির ক্যান্ডির মধ্যে ছড়িয়ে দিলে আমলকির ক্যান্ডি অনেক দিন ভালো থাকে। এইভাবে আমলকির ক্যান্ডি বানিয়ে রেখে দিলে 3-4 মাস পর্যন্ত আপনি খেতে পারবেন। আমলকির ক্যান্ডি আপনারা এইভাবে একবার অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর খেতে কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।